আপনারা দেখছেন F O B news. F O B news মানে আপোষহীন স্বচ্ছতা। আর কয়েকদিন পরে মুসলমান সম্প্রদায়ের খুশির উৎসব পবিত্র ঈদ উল ফিতর বা ঈদ। এই উপলক্ষে আজ সংহতি যুব মিশনের পক্ষ থেকে পূর্ব বর্ধমানের খালের পুল এলাকায় স্বাগত বিয়ে বাড়িতে পবিত্র ঈদ উপলক্ষে প্রায় আড়াইশোর উপর গরিব ও অসহায় নারী পুরুষদের হাতে বস্ত্র ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো। এই উদ্যোগকে এলাকাবাসী সাধুবাদ জানিয়েছেন।
আজকে পবিত্র ঈদ উপলক্ষে শাড়ি এবং খাদ্য সামগ্রী বিতরণ করা হলো।
কোথায় কোথায়?
টোটাল আড়াইশো জনকে বিতরণ করা হলো খালেরপুল সংহতি যুব মিশনের পক্ষ থেকে।
কি জানাবেন আজকে যে উদ্যোগটাকে নেওয়া হলো আপনাদের আপনাদের সংস্থার পক্ষ কি জানাবেন?
এটা তো আমাদের নতুন করে কোনো কর্মসূচি নয়, এটা আমাদের প্রতি বছরই আমরা এই কর্মসূচি নিয়ে থাকি এবং সারা বছর ধরেই আমাদের এরকম ধরনের সোশ্যাল কাজ আমাদের থাকে। শুধু রক্তদান শিবির নয়, শুধু উৎসব নয়, মানে শাড়ি বিতরণ থেকে দুর্গাপুজোয় মানে ময়দা, আটা, খাদ্য সামগ্রী সমস্ত রকম বিতরণ করা হয়।
কি বলবেন সদস্য হিসাবে, কি বলবেন?
আমাদের সম্পাদক সবটাই বললো। আমরা চাই যে আমরা এইভাবে যে বিলি করলাম আড়াইশো জনকে, আমাদের এলাকায় দুস্থ ব্যক্তি যারা আছে, আমরা প্রতি বছর ঈদের সময় এবং দুর্গাপুজোর সময় প্রতিবারই যাতে বিলি করতে পারি, এই সহযোগিতা হাত প্রতি বছর এলাকার ব্যবসায়ীরা, এলাকার মানুষজন যেভাবে দিকে হাত বাড়ায়, আমাদের মেলা উপলক্ষ যেভাবে হাত বাড়ায়, মানুষজনের মধ্যে সাড়া খুবই ভালো, খুবই ভালো।
মানুষজনের মধ্যে সাড়া কেমন বুঝলেন? আগামী দিনে চিন্তা ভাবনা কিছু?
আগামী দিনের চিন্তা ভাবনা আমাদের ক্লাবের আছে, আরো বড় আকারে করা, বড় ধরনের করা, এরকম চিন্তা ভাবনা আমরা ভাবছি।
কিছুদিন আগে একটা চিন্তা ভাবনা নেওয়া হয়েছিল, ঝড় বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগের জন্য হয়ে উঠলো না, কি বলবেন?
আমাদের যে সংহতি মিশনের যে মেলাটা যে হওয়ার কথা ছিল, সেই মেলাটি প্রাকৃতিক বিপর্যয়ের জন্য করা যায়নি। আমরা এই শাড়িগুলোকে সেই সময় দিতাম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই দেওয়া হয়েছে। শুধুমাত্র আমরা যে শুধু ঈদের সময় দিই তা নয়, আমরা দুর্গাপুজোর সময় এরকম শাড়ি বিতরণ, খাদ্য সামগ্রী দিই। এই সংহতি যুব মিশন করোনার সময় বহু মানুষকে মানে বিভিন্ন রকম খাদ্য, চাল, ডাল ইত্যাদি, আলু মানে বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে বা কয়েকবার মানে আমরা এ করেছি। এবং করোনার সময় আমরা দীঘাতেও অনেক চাল টাল পাঠিয়েছিলাম লরি করে, এক দীঘা, সুন্দরবন ইত্যাদি জায়গায়।
ঠিক আছে, সুন্দরবন।
শুধু সংহতি মিশন যে শুধুমাত্র মেলা করে তা নয়, মেলাটা এই জন্যই করা হয় যে মেলার মানে একটা মিলন মোহন মেলা, মিলন। এই মিলন স্থলে অনেকের সঙ্গে অনেকে দেখা, যোগাযোগ, একটা আনন্দ পায়। বা মিলন মানে হচ্ছে বাড়ির মেয়েরা যে একভাবে আবদ্ধ থাকে, সেই জন্য এই মেলাতে এসে তারা বিরাট মানে উৎফুল্ল হয়, বিরাটভাবে তারা আনন্দিত হয় এবং তারা আবার অন্যজনকে ডেকে এনে তাদের নিজেদের মধ্যে সুন্দরভাবে এই মেলাটাকে পরিচালনা করে।
কারা উপস্থিত ছিলেন আজকে প্রোগ্রামে?
আজকে আমি অতিথি হিসাবে বলছি যে আজকে আমাদের এলাকার বিভিন্ন গ্রাম যেমন মুলকাটি, কোলেমপুর, মাছখান্ডা, উদয়কৃষ্ণপুর, খালেদপুর ইত্যাদি জায়গার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছে এবং তারা যোগদান করেছে। এই রকম অনুষ্ঠান খালেরপুর সংহতি যুব মিশন করে চলেছে।
আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের বিশেষ অতিথি হিসাবে কাজী জয়নাল আবেদিন মহাশয় এবং উপস্থিত ছিলেন সংহতি যুব মিশনের উপদেষ্টা মণ্ডলীর সম্পাদক ইরশাদ আলী মহাশয়, উপস্থিত ছিলেন সংহতি যুব মিশনের সংহতি উৎসবের কোষাধ্যক্ষ সিরাজুল করিম মহাশয় এবং উপস্থিত ছিলেন সাকিবুল রহমান, সংহতি যুব মিশনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, এবং হাসিবুল রহমান, সংহতি ম্যাগাজিন কমিটির পত্রিকার সম্পাদক এবং উপস্থিত ছিলেন সংহতি যুব মিশনের সকল সদস্যবৃন্দ।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ রাহুল আজম, সম্পাদক, সংহতি যুব মিশন।
স্যার, নাম পরিচয়?
আমার নাম শেখ এরশাদ আলী, আমি উপদেষ্টা মণ্ডলীর সম্পাদক।